ছাগলটা তো অনেকক্ষণ হলো বাঁধি দিলাম, বাড়ি নিয়ে যাই। কিরে, কিরে? এ আমার ছাগল কই? এ আমার ছাগল কই? ছাগলটা কে নিয়ে গেল রে? আমার কত কষ্টের ছাগল। হ্যাঁ? না, এর বিচার আমি করেই ছাড়বো আজকে। ওই, ওই, ওই। শালার ছাগল, কি ছাগল কিনলাম বাজার থেকে? ঘাস টাস কিচ্ছু খায় না, হ্যাঁ? বাড়ির খাবারও খায় না। এই যে এখানে বান্ধিয়ে গেলাম, একবারে খাই দাই একবারে পেট ভর্তি করবো। খাই কোনো দুষ্টামি করছে, তোর খবর আছে। খা, ঘাস খা, হ্যাঁ? খা, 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 খা। খা, খা, খা।
অনেকদিন হলি চুরি টুরি করো না, ছাগলটাকে আজকে চুরি করবো আমি। ভাবাস না, ভাবাস না।
ছাগলটা তো অনেকক্ষণ হলো বাঁধি দিলাম, বাড়ি নিয়ে যাই। কিরে, কিরে? এ আমার ছাগল কই? এ আমার ছাগল কই? ছাগলটা কে নিয়ে গেল রে? আমার কত কষ্টের ছাগল। হ্যাঁ? না, এর বিচার আমি করেই ছাড়বো আজকে। কে ছাগলটা নিয়ে গেল? চেয়ারম্যানের কাছে বিচার না দিয়ে আমি যাচ্ছি না। চেয়ারম্যান সাহেব, বাড়িতে আছেন নাকি? ও চেয়ারম্যান সাহেব।
আমার তো অনেক অনেক কিছু আমার প্রতিদিন সামনে। কি হইলো তোমার?
আমি সকালবেলা ছাগলটা বাঁধি রাখছি, আমার ছাগলটা নাই। অনেক কষ্ট করে কিনলাম, আমার শখের ছাগল।
ঠিক মনে হয় জলিল চোর আবার চুরি, গ্রামে তো অনেকদিন চুরি চুরি হয় নাই, এখন আবার মনে হয় আবার চুরি শুরু করছে। আগে ওকে ধরে নিয়ে আসো।
হ্যাঁ, হ্যাঁ, জলিল চোরে হবে হয়তো, নিয়ে আসতেছি ধরে।
আর নিয়ে আসো, গ্রামবাসীকে সবাই মিলে বিচার দিব, যাও।
ওই রে জলিল, এই জলিল, বাড়ি আছিস নাকি রে? এটা কার ছাগল?
এটা আমার ছাগল, আমি কিনছি কালকে।
তাই নাকি?
হ্যাঁ। খা, খা, সুন্দর করে খা।
না, না, আমার একটু সন্দেহ ঠেকতেছে, এটা ছাগলের না। এই বেটা ধর, মানে আমার চেয়ারম্যানের কাছে নিয়ে চল।
না, এটা আমার ছাগল, এটা আমার ছাগল, এটা।
না, না।
কালকে আমি কিনছি।
না। হ্যাঁ? তোর আজকে সেই রকম বিচার হবে।
না, এটা আমার ছাগল, এটা কালকে আমি
তুই কথাই কইস না, তোর উপর আমার পুরা সন্দেহ।
এই অত্র এলাকার মধ্যে যদি কোনো জায়গায় কোনো কিছু চুরি হয়, খালি মোকে আসি ধরে। মুই চুরি করছু জি, তার কি কোনো সাক্ষী প্রমাণ আছে? হ্যাঁ?
তুমি দেখো দেখি, এই ছাগলটা তোমার হয় নাকি?
না চেয়ারম্যান সাহেব, এটা তো আমার ছাগল না। আমার ছাগলের রং ছিল কালো।
তাহলে এইটা তো জলিল চোর আনছে, এইটা তো তোমার ছাগল না, তাহলে জলিল চোরকে হাঁকাও ধরে নিয়ে আসছো।
কি করবো এখন, ছাগলটা কোথায় পাই?
চেয়ারম্যান সাহেব, আমার মাথায় বুদ্ধি এসে, ছাগলের জামাটা খুলে দেখি।
হ্যাঁ? দেখো দেখি।
চেয়ারম্যান সাহেব, এটাই আমার ছাগল।
ও, তাহলে জলিল ধরো।
চেয়ারম্যান সাহেব।
No, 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 no.